হাই, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমি আমার ছেলেও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে হচ্ছে 8টা বাজতে 10, আর আমি উঠে গেছি, একটু দেরি হয়ে গেছে কারণ কাল রাতে একটু শুতে শুতে দেরি হয়ে গেছিলো, তো ঘুমটা আজকে আর ভাঙিনি। তো আমার ছেলে এখন, ছেলেকে খাইয়ে দিয়েছি 6:45, 6:30, 6:45-এর দিকে ওকে খাইয়ে দিয়েছি। তো ও একটু শুয়ে আছে, আমি এখন ঘরের সব কাজ টাজগুলো করে দেখবো, তারপরে ওকে যদি উঠে যায় তো নিয়ে আসতে হবে, কিছু করার নেই, না হলে তারপরে গিয়ে ওকে তুলবো। তো আজকে আর কোনো কাজ করিনি, শুধু মুখ ধুয়ে এখন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন এই পাখিকে খাবারটাও দেবো, বাকি ঘরের সব কাজ করবো। তো চলুন কাজগুলো সব তাড়াতাড়ি করে করে ফেলি।
তো এরপরে এই যে তাড়াতাড়ি করে আমি পাখির বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো বিস্কুটটা ঢেলে পাখিকে খেতে দিয়ে নিলাম। খেতে দিয়ে নিয়ে আর এইদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে আর আমি এই যে স্নানে চলে গেলাম। তো স্নান টান করে ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে আর এইদিকে পুজো করতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে পুজো করছি, আজকে তো মঙ্গলবার, তাই জন্য অনেকটা টাইম লাগে পুজো করতে। হনুমান চালিসা পড়বো, গীতা পড়বো, তারপরে গিয়ে পুজো শেষ করি। তো তাড়াতাড়ি করে যে পুজো করে আর রান্নাঘরে চলে এসে দেখলাম কি জলটা নেই, তো তাড়াতাড়ি করে ফিল্টারটা চালিয়ে দিয়ে গেছিলাম, তো ফিল্টারটা ভর্তি হয়ে গিয়েছে। তো আমি জলগুলো ভরে নিই আর এই যে ভাতের চালটা ধুয়ে রেখে দিলাম। বাসন কটা তাড়াতাড়ি করে সব গুছিয়ে রাখলাম, রেখে আর এইদিকে কাজ করতে চলে এসেছি।
এখন বাজে হচ্ছে 9:15। আমার ছেলে আজকে সকাল থেকে এখনও পর্যন্ত ঘুম দিয়ে আর ওঠেনি। আমি ভাবলাম কি ঘুমাচ্ছে ঘুমা, আমার আজকে সব কাজ হয়ে গেছে। আমি এখন ওই জন্য ভাবলাম ব্লাউজটা যতটা পারি এগিয়ে রাখি, কারণ ও ঘুম থেকে উঠলে এখন আমাকে ওর পেছনে 1 ঘন্টা পুরো দুধ খাওয়াতে টাইম লাগবে, নানা রকম কাজ বাজ করতে টাইম লাগবে, 1-1.5 ঘন্টা বিছানা টিছানা তুলবো, টাইম লেগে যাবে। তা ভাবলাম কি তাই জন্য এখন আমি যতটা পারি ব্লাউজটা এগিয়ে রাখি, তাহলে আমার সুবিধা হবে। এই জন্য তাড়াতাড়ি করে কাজে বসে গেছি। টিফিন এখনও খাইনি, টিফিনটা খাবো একটু, কী খাবো বুঝতে পারছি না এখন। আজকে সব কিছুই করতে হবে, যেটাই খাবো। ভাবছি মুড়ি টুড়ি খেয়ে নেবো, আর কী করবো। আগে ভাবলাম কি এই কাপ এগুলো দিয়ে রাখি, আমার মানে শুক্রবার আমাকে বেরোতে হবে কাজে, আর আমার প্রায় 12-13টার ওপর ব্লাউজ চুড়িদার সব করে নিয়ে যেতে হবে, সেই জন্য কাজের খুব চাপ রয়েছে। তো চলুন তাড়াতাড়ি করে এইটা করে ফেলি।
তো এই যে ব্লাউজটা শুরু করে কিছুটা সেলাই করেছি, আমার ছেলে গেল উঠে কাউ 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 করছে। তো এই যে তাড়াতাড়ি গিয়ে ওকে তুলে দিলাম, ভালো করে বিছানা টিছানা গুছিয়ে দিয়ে ওকে একটু ওষুধ দিয়ে দিলাম। ওষুধ দিয়ে এই যে কোলে নিয়ে একটু আদর করলাম, করার পরে আর এইদিকে এলাম হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করে সব রেডি করিয়ে রান্না করতে এলাম।
এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা, আর আমি এখন এসছি রান্না করতে। আমার ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এখন এসছি রান্না করতে। আজকে রান্না করবো, কালকে রাতে তো বাঁধাকপি তো কেটে রেখেছিলাম, ওই রাতে বাঁধাকপি এই কড়াইশুঁটি এখন এই ছাড়াচ্ছি, এই যে কড়াইশুঁটি এই ছাড়াচ্ছি, কড়াইশুঁটি টমেটো ধনেপাতা দিয়ে আলু দিয়ে এই দিয়ে আর বড়ি দেবো, দিয়ে বাঁধাকপিটা করব। আর হচ্ছে বাবা তো কালকে ওই কী বলে লাল শাক আর কি কলমি শাক, হ্যাঁ লাল শাক আর কলমি শাক বাবাই দিয়ে গেছে, এই ধুয়ে রেখেছি। এখন এই লাল শাক আর কলমি শাকটা ভাজবো। আর দেখি ডিম একটা ভাজবো কি ঠিক নেই, ডিমটা নাও ভাজতে পারি, কোনো ঠিক নেই, তো ওই ভাজবো। আর এখানে দু তিনটে শিম আছে, শিমটাও আজকে বাঁধাকপিতে দিয়ে দেবো। বেগুন পোড়া খেতে ইচ্ছে করছিলো, এতগুলো আবার করাও ঝামেলা। দিয়ে আমার ছেলেকে আজকে একটু নিচে নিয়ে যাবো, ওকে আমি দুদিন ধরে তো কাল তো ঘুরতে তো নিয়ে যাইনি, এমনি গিয়ে ডাক্তারখানায়, ওকে একটু নিচে নিয়ে যাবো। রোদ রয়েছে এখন, দেখি খেয়ে দিয়ে আর তারপর একটু নিচে নিয়ে যাবো। ও ঘুমালে নিয়ে চলে আসবো। নিচে নিয়ে গেলে না বাচ্চা মানুষ তো একটু ভালো করে ঘুমায়, এইদিক ওদিক দেখে, ওরও একটু দেখার ডেভেলপটা হয়, একটু দেখাটাও বাড়ে, অনেক আলো দেখলে দেখতে চায়। দিয়ে তারপরে ঘুমিয়ে গেলে নিয়ে চলে আসবো। তো যে মেয়েটার সাথে হাঁটতে যেতাম আগে প্রেগনেন্ট অবস্থাতে, ওকেও দেখি ফোন করব। ও বলে, ও একা একা নামে না, বলে তুমি নামলে একটু ফোন করলে তাহলে আমিও একটু নামবো ওর মেয়েটাকে নিয়ে। ওর মেয়েটা খুব কাঁদে, জানি না কেন এত ওর মেয়েটা কাঁদে। তো বললো, বলে তো নিয়ে যাবো, তো ওকেও একটু ফোন করবো, যদি ও নামে তো ওকে, ও আর আমি আর আমার ছেলে মেয়ে, ওরা চারজন মোটামুটি, আমরা চারজন একটু ঘুরে আসবো। তো চলুন তাড়াতাড়ি করে রান্নাটা আগে বসিয়ে দিই। আমি আজকে টিফিনও খাইনি। টিফিনে একটা ওই ছোটো বাবা আগের দিন আপনাদের দেখাচ্ছিল না, ওই মুড়ির একটা প্যাকেট নিয়ে এসে দিয়েছিলো, ওইটা টিফিন খাওয়ার সময় পাইনি। আমি হচ্ছে ব্লাউজ করছিলাম, তাও ব্লাউজের ভিডিওটা বোধহয় করাও হয়নি, পরে করবো। ব্লাউজটা এখনও বাকি আছে, কমপ্লিট করতে পারিনি ব্লাউজটা। এখন এই রান্না টান্না বসাবো, বসিয়ে দিয়ে তারপরে করবো। এখনও জামা কাপড় কাচবো, জামা কাপড় এখনও কাচা হয়নি। চলুন তাড়াতাড়ি করে এখানে সব দুদিকেই বসাতে হবে আজকে। এটা কিসের জন্য নিয়েছি?
তো এই যে হুড় হুড় করে আমার ছেলে আবার এখন দেখছি একটু একটু উঠে নড়ছে নড়ছে। তো এই যে তাড়াতাড়ি করে বড়িটা ভেজে আর এইদিকে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। এইদিকে মশলাটা কালকে রাতে আদা রসুন তো পিস কেটে রেখেছিলাম, তো ওইটাই পেস্ট করে ফ্রিজে রেখে দিলাম। আর বাকিটা এই যে অল্প একটু রেখে রান্না করলাম। আর এই যে শাকটা তাড়াতাড়ি করে কাটছি, তো কেটে তাড়াতাড়ি করে এই পাশে শাক ভাজা ভাত সব একসঙ্গে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে টসিয়ে দিয়ে তারপর আমার ছেলেকে আবার খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে গিয়ে আমি দুপুরে খেতে বসলাম।
তো এখন এই যে কত বেলা হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। এতক্ষণ আমার ছেলেকে খাওয়ালাম, আর এই যে আমার ছেলে খেলছে, বলি খেল, তো খাইয়ে টাইয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এই এত বেলাতে খেতে বসলাম। তাও আজকে কি ভেবেছিলাম ডিম ভাজা করবো, তাও ডিম ভাজাটা করতে আর টাইম পাইনি, বলি কি খেয়ে নি, নাহলে আবার আমার খেতে দেবে না। তাই কান্নাকাটি করলে এই যে এখন হাসছে, কান্না করলে আমার নিয়ে নিয়ে ঘুরতে হবে। তাই সেই শাক ভাজা আর এই বাঁধাকপি তরকারি এটা দিয়েই খেয়ে নিচ্ছি।
দুটো তরকারি তো হয়েই গেছে, চলুন তাড়াতাড়ি করে খেয়ে ফেলি।
তো খাওয়া টাওয়া শেষ করে আর একটা ব্লাউজ করলাম, সেটার আর ভিডিও করা হয়নি। করার পরে এই যে আর একটা ব্লাউজ ধরলাম। এই যে আমি কাজ করছি আর আমার ছেলে একা একা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, কিছু বলে না। ওকে বলছি বাবা তুই একটু কুকু করছিলো, বলি বাবা কাজ করছি, মালগুলো হয়নি, তুমি একটু চুপ করে থাকো। আর কি জানি বুঝতে পারলো কি না, একা একা দেখি খেলেই যাচ্ছে, হাত তুলে পা তুলে। এখনও ঘরে হিটারটা জ্বালাইনি বলে না ওর কম্বলটা এই যে পুরো চাপা দিয়ে রেখেছি, নাহলে আমার ঘরটা খুব ঠান্ডা তো ওই জন্য। একটু পরে হিটারটা চালালে তখন পাটা খুলে দেবো, তখন পাটাও খেলতে পারবে। দিয়ে প্যাম্পাসটা খুলে দিতে হবে। একা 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 খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, কত কিছু করছে একা একা খেলতে খেলতে, আবার কত কথা বলছে। বাবা একটু বলে দাও তো, হ্যালো একটু বলে দাও তো। এই তুমি ক্যামেরা দেখতে পাচ্ছ? ক্যামেরা দেখতে পাচ্ছ? এটা বলে দাও, দেখেছো? আর ফোন দেখলেই হবে, আমার বাবা ভিডিও কল করলে একদম তাকিয়ে থাকবে, চোখ কোনো মতে সরাবে না। ঠিক আছে, টাটা করে দাও সবাইকে, টাটা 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 টাটা। তোমাকে হাত কেমন করে শিখিয়েছি টাটা করতে? দাদু বাবাকে যেমন টাটা করে টাটা করে দাও দেখি। হ্যাঁ, একটু ভালো করে, একটু ভালো করে দাও, ভালো করে। তো এই হচ্ছে, আমি এইখানে এই যে কাজ করছি, আর ওকে ওই বলেছি আমার এখনও কাজ হয়নি অনেক কটা এখন, আজকে বৌদির বাড়িতে যাইনি মাল দিতে। বৌদিকে বললাম কালকে সকালে ওকে নিয়ে যাব, ওর ভ্যাকসিন রয়েছে কালকে সকালে। তো বৌদিকে বললাম কালকে সকালে যাব যখন, তখন তোমাকে দিয়ে দেবো ওই মানে ব্লাউজগুলো যেগুলো আজকে করছি। তো আজকে পুরো করে নিই, এখনও অনেক কাজ বাকি আছে। তো চলুন কাজগুলো তাড়াতাড়ি সব শেষ করে নিই।
রুদ্রাংশ, রুদ্রাংশ কই রে বেটা, এ রে বেটা, আমার বেটু বেটু, আমার বেটু, এ কে রে রুদ্রাংশ, রুদ্রাংশ কই রে রুদ্রাংশ, আর রুদ্রাংশ কই কই কই, আমার রুদ্রাংশ কই, রুদ্রাংশ কোথায়?
কিছু মনে করবেন না, এইরকম ভয়েসটা দিলাম এই কারণেই যে আমি কীভাবে আমার ছেলের সাথে কথা বলি আর কাজ করি। এই সারাক্ষণ আমি কথা বলে থাকি, ও যতক্ষণ জেগে থাকে কিছু না কিছু কী বলবো, কত কথা শেষ হয়ে যায় কথা। তো এই কথা বলি আর কাজ করে ওকে চুপ করিয়ে রাখি।
তো এখন বাজে হচ্ছে 5টা, আর আমি কাজ করতে করতে আমার ছেলে উঠে গেছে। এই যে ওকে খাইয়ে দিলাম, ওকে দুধ টুধ খাইয়ে দিয়ে আর এই যে আবার শুয়ে দিয়েছি। এই ঢেকুর তুলনি হাসছে, আবার হাসছে একা একা। ঢেকুর তুলনি বলে বলে ওইটা বালিশের উপরে থাক, নাহলে তো আবার দুধ বেরোবে। তা আমার খিদে পেয়ে গেছে, সেই খেয়েছি আমি 1টা 1:30টার সময় ভাত, তারপর থেকে আর তো কিছু খাওয়া নেই। এখন এই যে মুড়ি আর বাঁধাকপি, মানে বাঁধাকপি আমি ছোটো থেকে না বাঁধাকপি দিয়ে আমার মুড়ি খেতে ভালো লাগে। তা আজকে তো প্রথম বাঁধাকপি করেছি, মানে সিজনের প্রথম বাঁধাকপি, তাই জন্য আমি একটু মুড়ি খাই, সেই 7টার দিকে গিয়ে একটু চা খেয়ে নেবো।
আর মুড়ি কতদিন খাওয়াই হচ্ছে না, কালকে একটুখানি মনে হয় খেয়ে, না কালকেও খাইনি মুড়ি বোধহয়, খাওয়াই হচ্ছে না মুড়িটা, কবে এনেছি শেষই হচ্ছে না, মুড়ি খাওয়ার সময় হয় না, শুধু চা বিস্কুট খেয়ে নিই। আজকে এই যে বাঁধাকপিটা আছে বলে ভাবলাম একটুখানি মুড়ি খাই, বিকাল একটু পরে চা খাবো, মুড়ি খেয়েই মা এই যেটা ব্লাউজটা করছিলাম তো এই ব্লাউজটা শেষ করব। আমার ছেলের সাথে এই যে একটু গল্প করবো আর এখানে খাবো। এই যে ওই যে হাসছে, ওই যে দেখলেই খালি ঘুরে দিলে গেলে হাসাহাসি করছে। তো চলুন খেয়ে নেই। এই যে আমার সুন্দর আমার সুপুত্র এখন হচ্ছে টামি টাইম দিচ্ছে, এই যে ওর পেছনে এখন সাপোর্ট পাচ্ছে না, তাই জন্য যার সঙ্গে সঙ্গে যাবে তাই। বাবারে বাবারে। তারপরে আসো একটু এগিয়ে গিয়ে আসো, একটু এগিয়ে গিয়ে আসো, একটু একটু এগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আয় তো ভালো করে ভালো করে আসো দেখি, ভালো করে আসো, ভালো করে আসো। তুমি পেছনে কিছু পাচ্ছ না বাবা? আচ্ছা আচ্ছা, তো কী হবে তারপরে? তারপরে কী হবে বাবা?
তো এখন বাজে প্রায় 7টা বাজতে বাজতে যায়। তো আমি এই যে চাটা করলাম, চা করে আর চা নিয়ে এই যে খেতে বসেছি।
দেখো আমি এখানে চা আর এই মুড়ি খাচ্ছি, আর আমার ছেলে এইরম নাড়ালেই এইবার কেরম মুখ করছে খাবে বলে। কর, এইটা দেখলেই এরকম করছে, এটা নাড়িয়ে দিলে আমি খেলেই ও জিভ বার করছে, খালি জিভ বার করছে খায় বলে, মুখে থুতু চলে আসছে। সে বৌদিদের বাড়িতে রেখেছি, বৌদিও বলছে, বলে আমি রুটি খাচ্ছি আর তোমার ছেলে শুধু জিভ বার করছে, শুধু জিভ বার করছে, মনে হয় ওকে দিলেই ও খেয়ে নেবে, এমন করছে। হ্যাঁ বলছি কি, আমি বলছি এই তুই লোভ টোপ দিয়ে দিচ্ছিস নাকি? তাই তো বাবা, তুমি এরম করলে লোকে কি বলবে তোমাকে, কি বলবে? হ্যাঁ তুমি খেতে পারো, পারো, তুমি খেতে পারো, তোমার খাওয়ার জিনিস তুমি দুধ খেলে তখন খাবে, আমি খেয়ে নেই। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, তুমি বড় হলে দেবো, হ্যাঁ বড় হলে দেবো। তাই বাবা তাই, তুমি আর জিভ বার করো না গো, সব মিমিরা কি বলবে? হ্যাঁ বলে রুদ্রাক্ষ জিভ বার করে দিচ্ছে খালি খাবে বলে।
চাটা খাওয়ার পরে এই যে আমার ছেলেকে শুইয়ে দিলাম, এখন হিটারটা চালিয়ে দিয়েছি, দিয়ে ওকে ডাইপারটা খুলিয়ে দিলাম, খুলিয়ে দিয়ে আর এইদিকে আমি আর ব্লাউজ কাটতে এসেছি। তো এই ব্লাউজটা আর কেটে আমি কমপ্লিট করতে পারিনি। এই যে আমার ছেলে কাঁদছিল বলে তাড়াতাড়ি করে ভাবলাম ভাতটা আগে খেয়ে নিই। তো এই যে একটা ডিম ভাজলাম, আর এই যে সকালে তো তরকারি দুটো ছিল, তো ওইটা দিয়েই ভাতটা খেয়ে দিয়ে নিয়ে আর বাসন মাজতে এসেছি। তো এই বাসন মাজছি আমার ছেলে চিৎকার করতে শুরু করে দিয়েছে, আর মোটামুটি ওকে রাখা যাচ্ছে না। তো এই যে কথা বলে বলে রাখলাম।
এবার আমার বাসনটা মাজা হয়ে গিয়েছে, আমি ধুয়ে তাড়াতাড়ি করে ধুচ্ছি, ধুয়ে টুয়ে ওকে গিয়ে বলেছি তুই তো কাঁদছিস, তুই কী নাটক করছিস, তোর তো চোখে এক ফোঁটাও জল নেই। যেই বলেছি এত মানে কথাটা শেষ করিনি, এত কান্না শুরু করেছে। প্রায় 15-20 মিনিট ধরে ওকে ঘুরে ঘুরে বাবা সরি হ্যান ত্যান বলে ওকে আমি শান্ত করলাম। করার পর তারপর দুধ দিলাম, দুধ দিচ্ছি, সে দুধ মুখে নিচ্ছে না। তো তারপরে এবার শান্ত করে ওকে খাইয়ে দাইয়ে তারপরে গিয়ে দুজনে মিলে শুলাম। তাও কত মানে দেরি হয়ে গেছে শুতে শুতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।